রাত পোহালেই ফ্রান্সের কান সৈকতে পর্দা উঠবে বিশ্ব চলচ্চিত্রের অন্যতম কান চলচ্চিত্র উৎসব। বারো দিনব্যাপী এই উৎসব চলবে পঁচিশ মে পর্যন্ত। সাতাত্তরতম এই আসরে রেড কার্পেটে আলো ছড়াবেন হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকারা। এবার লাল গালিচায় আলো ছড়াবেন দুবারের অস্কার জয়ী Emma Stone. Kinds of kind cinema নিয়ে কান উৎসবে হাজির হবেন তিনি। অন্যদিকে ফিউরিওসা আ ম্যাডম্যাক্স সাকার উদ্বোধনী প্রদর্শনীতে থাকছেন ক্রিস হেমসওয়ার্থ। উৎসবের উদ্বোধনী সন্ধ্যায় হলিউড তারকা মেরিল স্ট্রিপের হাতে তুলে দেওয়া হবে পাম ডিওর সম্মাননা। এছাড়া থাকবেন Cate Blanchett, Uma Thurman, George Miller, Demi Moore ও ইন্ডিয়ানা জোন্স খ্যাত জর্জ লুকাস সহ তারকারা। প্রতি বছর ভারতীয় তারকারা কান উৎসবে হাজির হয়ে থাকেন, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। জানা গেছে ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অদিতি রাও হায়দারি বিশ্বখ্যাত প্রসাধনী ব্র্যান্ড লরিয়ালের শুভেচ্ছা দূত হিসেবে লাল গালিচায় হাঁটবেন।